বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতি দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। আমি আজকে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো মোহাম্মদ এবং নবী ও রাসূল, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। মোহাম্মদ কিন্তু নবী না এবং নবী কিন্তু রাসূল না। মোহাম্মদ জন্ম নিয়াছে, নবী কিন্তু জন্ম নেয় নাই এবং রাসূলও কিন্তু জন্ম নেয় নাই। আসলে এইগুলো কেমন কথা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন চব্বিশ থেকে পঁচিশ বছর বয়স, তখন তিনি হেরা গুহা পর্বতে সাধনমগ্ন ছিলেন। চোদ্দ থেকে পনেরো বছর চোদ্দ থেকে পনেরো বছর সাধন করিয়া যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর বয়স হইল, তখন তিনি আল্লাহর প্রেম সাধনার দ্বারা নবুয়াত লাভ করিলেন। তাহলে বোঝা গেল নবুয়াত তিনি সাধনের দ্বারা কামাই করে নিলেন। সেই দিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম আমল বা প্রেম সাধনার দ্বারা নবী টাইটেল সৃষ্টি হইয়াছে। নবুয়াতের পরিপূর্ণভাবে পাওয়ার আসিয়া গিয়াছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। রাসূল কিন্তু জন্ম নেয় নাই। এইটা আবার কেমন কথা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন পঞ্চাশ থেকে বাহান্ন বছর বয়স ছিল, তখনই আল্লাহ তাআলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করিলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দাওয়াত পাইয়া আরশে আজিমে গেলেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করিলেন। আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করিলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাক্ষাৎ করিলেন যেই দিন, সেই দিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী থেকে রাসূল হইয়া গেলেন। তাহলে বোঝা গেল তিন জিনিস এক জিনিস না, আবার একই জিনিস, তা আবার কেমন কথা? যেমন বলা হইয়া থাকে আল্লাহ নবী আদম এই তিনজনে মিলিয়া হয় একদম। আরও বলে আল্লাহ আদম নবী তিনজন মিলে এক ছবি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, আল্লাহ হয় রাসূল, ইহাতে নেই কোনো ভুল। আরও বলিয়াছেন রাসূলের হাত হয় আমি আল্লাহর হাত। মুহাম্মদের কথা বলে নাই, রাসূলের কথা বলেছেন আল্লাহ। তাহলে একটু বুঝি মুহাম্মদ বিষয়টা কি এবং রাসূল বিষয়টা কি। একটি লোহার টুকরা, লোহা তো লোহায়, কিন্তু বুঝাতে চাচ্ছি যে লোহাটি হলেন মুহাম্মদ এবং লোহাটি যদি আগুন দিয়ে লাল করা হয় তখন আগুন কোনটি এবং লোহা কোনটি?
আগুন এবং লোহা মিলে এক আকারে মিশে আছে। রাসূলের সাথে আল্লাহ এইভাবে মিশে আছেন। মুহাম্মদ নবী রাসূল এই তিনজন যখন একটি হইয়া যায় তখন আল্লাহ বলিলেন, আমার রাসূলের হাতই আমার হাত। কোনো পার্থক্য থাকিত না আল্লাহর সাথে, কোনো পার্থক্য থাকিত না আল্লাহর সাথে। বর্তমান আমরা যাহারা মানুষ এই পৃথিবীতে আছি, বান্দা থেকে যদি বন্ধু হইতে পারি তাহলে এই মানুষের পক্ষেই সম্ভব আল্লাহর সাথে একাকারে মিশে যাওয়া। আল্লাহ সবার তৌফিক দান করুন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে সুন্দর ও ক্ষমা দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।